বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দুর্নীতি নিয়ে কথা বললে তা সংবাদ মাধ্যমে প্রকাশ হয় না জানিয়ে হতাশা জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, তারেক রহমানের দুর্নীতি নিয়ে কথা বলি, সেটা পরের দিন পত্রিকায় পাতায় পাই না, এটা খুব দুর্ভাগ্যজনক। সোমবার দুপুরে আওয়ামী লীগের সভাপতি ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে মহানগর ও ঢাকা জেলা নেতৃবৃন্দ, মেয়র ও সংসদ সদস্যদের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, যা দেখবে যা শুনবে সেটাই তো প্রচারিত হবে, এটাই তো মিডিয়ার ধর্ম, এটাই মিডিয়ার কর্তব্য। আমার মূল সাবজেক্ট থেকে আপনি 1000 মাইল দূরে চলে যাবেন, এটা তো ঠিক না। আজকের মিটিংটাও হীরক জয়ন্তী। সেতুমন্ত্রী আরও বলেন, প্লাটিনাম জয়ন্তীতে সব নিবন্ধিত রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানাবে আওয়ামীলীগ, কে প্রতিপক্ষ সেটা বিবেচ্য বিষয় নয়। মন্ত্রী বলেন, সারা দেশে ইউনিয়ন ও ওয়ার্ড পর্যন্ত 3 দিনব্যাপী প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হবে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে 5 ধাপ মিলিয়ে 469টি উপজেলায় ভোট হয়েছে। এসব উপজেলায় গড়ে মোট 36.56% ভোট পড়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। সোমবার বিকেলে আগারগাঁও নির্বাচন ভবনে reporters forum for election and ডেমোক্রেসির আয়োজনে আরএফইডি টক অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেন, 469টি উপজেলা নির্বাচন সম্পন্ন হয়েছে। অতীতের তুলনায় শান্তিপূর্ণ ও নিরপেক্ষভাবে ভোট সম্পন্ন হয়েছে। সার্বিকভাবে 36.56% ভোট পড়েছে। এছাড়া তিনি বলেন, এবার নির্বাচন অনেকটা শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। অনেক প্রভাব সৃষ্টি করতে চেয়েছিল, আমাদের তৎপরতায় সফল হয়নি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন প্রধান মন্ত্রী শেখ হাসিনা। দিল্লিতে প্রধানমন্ত্রীর সফরসঙ্গী পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাংবাদিকদের এই তথ্য জানান। রোববার 9 জুন ভারতের রাজধানী নয়াদিল্লির আইটিসি মৌর্য হোটেলে ডক্টর হাসান মাহমুদ সাংবাদিকদের বলেন, পরপর তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে প্রধান মন্ত্রী শেখ হাসিনা তার সাথে একান্ত সাক্ষাতে মিলিত হন। এ সময় তিনি নরেন্দ্র মোদী এবং এনডিএ জোটকে নির্বাচনে বিজয়ের জন্য আবারও অভিনন্দন দেন এবং নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। রাষ্ট্রপতি ভবনে সাক্ষাতে প্রধান মন্ত্রী শেখ হাসিনা দুই দেশের বন্ধনকে আরও দৃঢ় করতে নরেন্দ্র মোদীর নতুন সরকারের সাথে কাজ করার আন্তরিক আগ্রহ ব্যক্ত করেন বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী। এছাড়াও ভারতের নয়াদিল্লিতে আইটিসি মৌর্য হোটেলে সোমবার বিকেলে বাংলাদেশের প্রধান মন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন কংগ্রেসের সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া গান্ধী, কংগ্রেসের সাবেক প্রেসিডেন্ট রাহুল গান্ধী এবং দলটির সাধারণ সম্পাদক প্রিয়ঙ্কা গান্ধী ভাদ্রা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এদিকে ভারতের নতুন সরকার বাংলাদেশের জনগণের প্রত্যাশাকে মর্যাদা দেবে বলে আশাবাদী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আধুনিক কৃষি অভিন্ন নদীর পানি আগ্রাসন এবং জলবায়ুর ভারসাম্যহীনতা রোধে শহীদ জিয়ার ভূমিকা শীর্ষক সেমিনারের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, ভারতের নতুন সরকার সম্পর্কে আমার একটাই কথা, তারা আমাদের প্রতিবেশী। নতুন সরকারের কাছে একটাই আশা করব, সে দেশে যেভাবে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে, এখনও তাদের নির্বাচন কমিশন যেভাবে স্বাধীনভাবে কাজ করতে পারে, বিচার বিভাগ যেভাবে কাজ করতে পারে, আমরা 1971 সালে সেই লক্ষ্য নিয়ে যুদ্ধ করেছিলাম। দেশে গণতন্ত্রকে সেইভাবেই প্রতিষ্ঠিত করতে চাই। আমাদের প্রত্যাশা, ভারতের নতুন সরকার বাংলাদেশের জনগণের সেই প্রত্যাশাকে তারা মর্যাদা দেবেন, সেইভাবেই তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবেন।